নমস্কার দর্শক বন্ধুরা, চলে এসেছি আমহার্স্ট স্ট্রিটের শঙ্খবণিকদের পরিচালিত একটি কালী পুজো দেখতে। যে কালী পুজোটা তিনটে জায়গা অনুষ্ঠিত হয়, আমার যে ইনফরমেশন আছে, হ্যাঁ, তিনটে জায়গা অনুষ্ঠিত হয়। আজকের দিনেই হয়ে থাকে, সেটা হলো এই আমহার্স্ট স্ট্রিটে, আর একটা হলো বাগবাজারে, আর একটি তৃতীয়টি সেটা হলো ব্যারাকপুরে। তিনটি পুজোই শঙ্খবণিকদের দ্বারা পরিচালিত হয়। যেই মায়ের যে বিগ্রহটা, এটা পুরো কালী মূর্তি মতন হলে পরেও কিছুটা আলাদা বৈশিষ্ট্য আছে। এবং এই যে বিগ্রহটা তোমরা দেখতে পাচ্ছ, এটা অ্যাকচুয়ালি বাংলাদেশের sakharibazar বলে একটি জায়গা আছে, সেখানের মাতৃমূর্তি, মানে সেখানের মাতৃমূর্তির আদলে এই মূর্তিটা তৈরি হয়। এবং সেখানে শঙ্খবণিকদেরই পূজিত মায়ের জন্য এখানে যারা শঙ্খবণিকরা আছেন তারাও এই তিনটে এলাকাতে এই পুজোটা করে থাকে। এনাদের পুজো পাঁচ তারিখ থেকে স্টার্ট হয়েছে, চলবে বুধবার অবধি, মানে বুধবারে বিসর্জন, খুব বড় শোভাযাত্রা করে বিসর্জন হবে। এবং বিভিন্ন রকম অনুষ্ঠান আছে। সোমবারে অন্নকূট আছে, তারপরে বস্ত্রদান, তারপর রক্তদানের ব্যবস্থা আছে। বিভিন্ন রকম অনুষ্ঠানের মাধ্যমে এনারা এই পুজোটা চালনা করেন। খুব ভালো পুজো হয় এবং বিসর্জনও খুব ভালোভাবে অনুষ্ঠিত হয়। তো তোমরা যারা আশেপাশে আছো বা দূর থেকেও আসতে পারো, আমহার্স্ট স্ট্রিট তো কলকাতার বুকের একটি জায়গা, চলে এসে মাকে দেখে খুব ভালো লাগবে। আর টাটা।